নমস্কার বন্ধুরা, Ratnar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো চাল কুমড়ো দিয়ে খাসির মাংস। চাল কুমড়া গাছটা মরে গেছে, এই যে একটা পুরো চাল কুমড়া আছে, এটাকে পেরে রান্না করব। প্রথমে চাল কুমড়াটাকে কেটে নিই। বাবা, কি শক্ত! টুকরো টুকরো করে কেটে নেব। পুরো চাল কুমড়া দিয়ে মাংস খেতে খুব স্বাদ, খুব ভালো লাগে খেতে। হবে না? কাটা হয়ে গেছে, এবার জল দিয়ে ধুয়ে নিই। মাংস ধুয়ে রেখেছি, এবার এটাকে মশলা দিয়ে মেখে নেব। রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, লবণ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো।
এবারে সর্ষের তেল দিয়ে দেব। ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার 15 থেকে 20 মিনিট ঢেকে রেখে দেব। উনুন জ্বালানো হয়ে গেছে, এবার কড়াই চেপে নেব। কড়াই গরম হয়েছে, কড়াইয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে, এবার চাল কুমড়াগুলোকে ভেজে নেব। হলুদ, লবণ, লবণ হলুদ দিয়েছি, এবারে ভেজে নেব চাল কুমড়াটাকে। চাল কুমড়াটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দিয়ে দিব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার মেখে রাখা মাংসটা ছেড়ে দেব। মাংসটাকে কষিয়ে নিয়েছি। মেখে রাখা মাংসের বাটির মধ্যে জল নিয়েছি, এবার জল দিয়ে সেদ্ধ করে নেব।
এবারে ভেজে রাখা চাল কুমড়াগুলো ছেড়ে দেবো। মাংসটাকে কষিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিব জল। মাংসটা প্রায় সিদ্ধই হয়ে গেছে। চাল কুমড়াগুলো আগে দিলে গলে যাবে, সে কারণে চাল কুমড়াগুলো পরে দিয়েছি। এবার 5 মিনিট ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মাংসটা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের চাল কুমড়া দিয়ে খাসির মাংস। চাল কুমড়া দিয়ে খাসির মাংস খেতে খুব ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এইভাবে চাল কুমড়া দিয়ে বানিয়ে খাবেন।